কদিন আগে ৯ বছরের ছেলে মাতেও মায়ামির আন্ডার-19-এর হয়ে করেছিলেন ৫-৫টা গোল। বাবার মতোই খবরের শিরোনাম হয়েছিলেন ছেলেও। সেই গোল নিয়ে আলোচনা কিংবা গবেষণা কম হয় নাই। ফুটবল বিশ্ব মেসির ঘরেই নতুন মেসি আগমনের সম্ভাবনাও দেখছেন। ছেলে বাবার জন্য আলোচিত হলেও বাবা তো বাবাই, পুরো ফুটবল বিশ্বের ফোকাসটাই তো তাকে ঘিরেই। যেখানেই যান সব স্পটলাইট নিজের দিকেই টেনে নেন। বাবা মেসি আবারও করলেন জোড়া গোল। MLS এর ম্যাচে আরেকটা জয়ও পেল মায়ামি।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
মেসির ম্যাজিক এ আর নতুন কি, তা তিনি যতদিন ফুটবলে আছেন মেসি এমনই, ম্যাচে ফিরবেন, গোল করবেন, দলকে জেতাবেন। আর মায়ামিও এই জয়ে MLS এর ইস্টার্ন কনফারেন্সে উঠে গেল সবার শীর্ষে। অবশ্য জয়টা এত সহজে পেয়ে যায় নাই মায়ামি। ম্যাচের শুরুতেই এক গোলের ব্যবধানে পিছিয়ে পড়েন মেসি সুয়ারেজরা। ম্যাচের ২ মিনিটে খেয়ে বসেন আত্মঘাতী গোল। মায়ামির অবস্থা আরও বেগতিক হতে পারত যদি ম্যাচের ৫ মিনিটে জশ বাউচের বুলেট শটটা বারে না লাগত। তবে বিধাতা এ যাত্রায় মায়ামিকে বাঁচিয়েই দিলেন। ম্যাচের ১১ মিনিটে দলকে সমতায় ফেরান লিও, সেখানে অবদান রাখেন মেসির বন্ধু সুয়ারেজ। আর ১৩ মিনিটে মায়ামি এগিয়ে যেতেই পারত। যেমন করে মায়ামির একটা গোল পোস্টে লেগে হয় নাই, ঠিক তেমনই মেসির ডান পায়ের করা শটটাও ফিরে আসে গোলবারে লেগেই। প্রথমে দলকে এনে দিলেন সমতা, এবার এনে দিলেন লিড। ৩৯ মিনিটে বুস্কেসের গোলেও মেসি রাখলেন অবদান। লিওর দারুণ কর্নার কিক হেড দিয়ে মায়ামিকে এগিয়ে দেন বুস্কেস। বিরতির পরে অবশ্য মায়ামিকে চেপে ধরে ন্যাশভিলে। সেই চাপ সামলে মায়ামি আদায় করে নেয় পেনাল্টি। ম্যাচের ৮১ মিনিটে ন্যাশভিলের জালে স্পট কিকে শেষ প্যারেকটা ঠুকে দেন মেসি। ৩-১-এর জয় নিয়ে মাঠ ছাড়ে টাটা মার্টিনো শিষ্যরা। এই জয়ে টেবিলের সবার উপরে আছে মেসির মায়ামি। ১০ ম্যাচে এখন পর্যন্ত ২ হারের বিপরীতে ৫ জয় মায়ামির। বাকি ৩টা ম্যাচ হয়েছে ড্র। ইস্টার্ন কনফারেন্সে ১৮ পয়েন্ট নিয়ে তাই সবার উপরেই আছে মেসি সুয়ারেজদের মায়ামি। দুয়ে থাকা রেড বুলসের পয়েন্ট ১৬। রেজাউল করিম, কালবেলা।